নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থও আছো। আর আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সুস্থও আছি। আজ সকাল সকাল এলাম এক অন্যরকম কাজ নিয়ে। ঘুম থেকে উঠেছি, মানে অনেকক্ষণ কাজকর্ম প্রায় সব সারাও হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমাদের ঘরের চাল আর কি খোলা হচ্ছে, আর এদিকে ঢুকছে বাড়িতে বস্তা বস্তা বালি। কি হবে বলো তো? আসলে কি বলো তো, এই সামান্য একটু ঝড়ে আমাদের ঘরের পিছনের যে মানে দিকে যে অ্যালবেস্টার ছিল সেগুলো আর কি দু একটা মানে মানে উঠে গিয়েছে আর কি। আর বাবা হচ্ছে কি বলছিল যে প্রায় প্রতি বছর ঝড়ে হচ্ছে কি অ্যালবেস্টার উঠে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আর প্রতি বছর বছর এরকম তো ঘরের পিছনে খরচ করার তো কোনো মানে হয় না বলো। তাই বাবা অনেক দিন ধরেই বলছিল যে ঘরটাকে একটু ছাদ ফেলে দিই, ওরকমভাবে মানে প্রতি বছর এরকম ঝড় হয়, আমরা কলকাতায় থাকি, আমাদের টেনশন হয় যে ঝড়ে কোথায় কি হলো, গাছপালা মানে ঘরের চালে পড়লো কি না, এরকম বলতো। আমি শুধু বলতাম এখানে এত কিছু করে কি হবে, তোমরা তো আর এখানে থাকবে না, আর আমি কি সারা জীবন কি আর বাপের বাড়ি থাকবো? আমি তো একদিন না হয় একদিন আমাদের জায়গাটাতে ঘর করে আমরাও তো চলে যাব, তখন তোমার এই জায়গায় কে থাকবে? পড়েই তো থাকবে ফাঁকা, তাহলে সব তো নষ্ট বষ্টই হবে আর কি। মানে ফেলতে আমি এতদিন ছাদটা আর কি দিইনি, মানে অনেকবারই বলেছিল, অনেকবারই আমি বারণ করে করে রেখেছি, কিন্তু এবারে আর শেষ রক্ষাটা আর কি হলো না। বললো না থাকি আর না থাকি ঘরটাকে ছাদ ফেলে দিই, তারপর যা হয় হবে। সেই মতন আর কি কাজ এগোচ্ছিলো। মানে হঠাৎই করে, যেহেতু বিয়ে বাড়ি ছিল, কদিন বিয়ে বাড়িতে খুব আনন্দ মজা করে কাটিয়েছিলাম। আর তার পরের দিন সকালবেলা হঠাৎই বললো যে মিস্ত্রি ডাক, ওরা কথা বলে যাক কী হবে। আমি জানতাম হয়তো মিস্ত্রি ডাকলে কিছুদিন দেরি হবে হয়তো, কিন্তু না, রবিবার দিনকে রাত্রেবেলা কথা হয়েছে, সোমবার রাত্রে মিস্ত্রি এসছে, আর বুধবার দিন সকাল থেকে আর কি কাজ শুরু হয়ে গিয়েছে যে তোমাদেরকে আগে থাকতে কিছু বলবো, এরকম কিছু হবে আর কি, সেটা একদম ঠিকঠাক ছিল না।
সেই জন্য কী বলো তো, খুব একটা সমস্যা আমাদের হয়নি। ওই ঘরটার মধ্যে ঠিকঠাকভাবে জিনিসগুলো অল্প অল্প করে গুছিয়ে মানে রেখে দিয়েছি, আর হয়ে গিয়েছে আর কি। একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তো সব কিছু তো সুখ একসাথে আর কি পাওয়া যায় না।
যাই হোক, সকালবেলা মিস্ত্রি দাদারা এসে গিয়েছে, এসে কাজে লেগে পড়েছে।
আর এখানে দেখো আমি রান্না চাপিয়েছিলাম, আমার রান্নাটা হচ্ছিল, দাদারা মিস্ত্রি দাদারা খাবে।
ওখান দিয়ে অ্যালবেস্টার খুলে নিয়ে আমাদের দেখো গেটে ঢোকার মুখেই আর কি পেরেছি, মানে একটা ঘরের মধ্যে সবই তো।
আর আমি এখানে দেখো ঘরদোরগুলোকে গুছিয়ে রেখেছি, মানে যতটা আর কি ছাদের ওপর হচ্ছে ঠাকুর ঘরের যে ছাদ আছে, ওদিকে রান্নাঘরের যে অ্যালবেস্টারের চাল আছে সেখানে একটা সেট বানিয়ে দিয়েছে সিমেন্ট এনে রাখার জন্য।
চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে আনি। আর এই দেখো রাস্তার ধারে এসেছে ইটের গাড়ি। যেহেতু আমাদের ওই রাস্তাটা খুব সরু, এই যে ভ্যানগুলো আছে আর কি, বড় বড় ভ্যানগুলো, এগুলো তো ঢোকে না, এখানে ইটগুলো নামিয়ে দিয়ে যায়, আবার এখান থেকে ছোট একটা পা ভ্যানে করে আর কি ইটগুলো আর কি বাড়িতে যাবে।
আর এখন হচ্ছে কি এটাই হচ্ছে কি আমাদের ঘর, রান্নাঘর, খাওয়ার ঘর, থাকার ঘর সবই একটা। যেহেতু আমাদের রান্নাঘরটা অনেকটাই বড় ছিল।
তা অন্য যে ভ্যান আমরা বলেছিলাম যে গাড়িগুলো মানে ইটগুলো আর কি বাড়িতে বয়ে দেওয়ার জন্য, সে যেন তো আসেনি, মানে আজ যায় কাল যায় করছে। আর এখানে যেহেতু ইটগুলো বসানো আছে, একদম রাস্তার উপরেই রাখা আছে, আর প্রত্যেকটা মানুষ তো ওখান দিয়েই যাতায়াত করে, অসুবিধা হচ্ছিল। ওই জন্য দাদা আর আমার ছেলে বললো, বাপি চলো আমরা দুজনেই আর কি ইটগুলো বয়ে নিই, যেহেতু আমাদের ঘরে এই ভ্যানটা থাকে জানো তো, ওই জন্য হচ্ছে কি ওরা দুজনে মিলে ভ্যানটাকে সারিয়ে এনে আর ঘরে ঘরেই হচ্ছে কি এতগুলো ইট আর কি বয়ে নিল। একটু কষ্ট হচ্ছিলো, প্রচুর গরমও পড়েছিল, কিন্তু দুজনে মিলে কাজটা আর কি করে নিল। যাক চলো বাড়ির দিকে যাই। আর দেখো ওরা হচ্ছে কি ইট টিটগুলো বয়ে গাটা ধুয়ে, এটা হচ্ছে কি বিকেলবেলা জানো তো, সারাদিন তো এই করতে করতেই আর কি কেটে গেল, সেরকমভাবে তো আর গুছানো হয়নি। একদিনে তো মানে সব কিছু এনে রেখেছিলাম, ভালো করে পরিপাটি করে আর কি গুছাতে পারিনি। আর ওই জন্য ওরা ওদিকে মানে ইটগুলো বয়ে গা টা ধুচ্ছে। আমি ভাবলাম যে ঘরেই যেকালে আছি সন্ধ্যেবেলা একটুখানি হচ্ছে ঘরটা আর কি গুছিয়ে নিই। এই ফ্রিজের মাথার ওপরে টুকিটাকি যে জিনিস প্রতিদিনের জিনিসপত্র লাগে আর কি, সেইগুলোই আর কি টুকটুক করে গুছিয়ে রাখছিলাম। আর সব জিনিস তো ভিতরে ঢুকিয়ে দিয়েছি, মানে যখন তখন চাইলেই আর কি বের করতে পারবো না। আর যেগুলো প্রতিদিনের জিনিস আর কি রেখেছি সেগুলো আর কি একটু উপরের দিকে রেখে দিয়েছি। আর এই দেখো টিভিটা না এখানে হচ্ছে গিয়ে রেখে দিয়েছি, জানো তো কোনো স্ট্যান্ড নেই, এমনি দেওয়ালের গায়ে হেলান দিয়ে রেখেছি। আর সামনে ওই ইউএসবি যে ব্যাটারিটা আছে ওটাই হচ্ছে কি একটুখানি গার্ড দিয়ে রেখেছি, যাতে না টিভিটা উল্টে পড়ে যায়। আর জানোই তো বাচ্চা তো দুরন্ত বাচ্চা ঘরে থাকলে যা হয় আর কি, সবসময় ভয় কাজ করে যে কখন কি হয় কখন কি হয়। তবু ওকে বলা আছে বাবু টিভিতে হাত দেবে না পড়ে যাবে। চেষ্টা করছি যে এইটুকু ঘরের মধ্যে সব কিছু গুছিয়ে রাখার, মানে অসুবিধা হচ্ছে ঠিক, কিন্তু ঠিকঠাক চলে যাচ্ছে আর কি। দুটো দিন আছি তো মানে বেশ কিছু মনে হচ্ছে না। ভাবছিলাম যে এরকম কি আরও কত ছোট ঘরে কত মানুষের বসবাস, তাই না? আরে অন্য কারোর কথা বলবো কেন, যখন আমার মারা প্রথম যখন কলকাতায় গিয়েছিল, এরকম একটা ঘরে না, এর অর্ধেক একটা ঘরে হচ্ছে কি আমার মারা পাঁচজনে থাকতো, পাঁচজন না চারজনে থাকতো, বাবা মা ভাই আমার ঠাকুমা, মানে অর্ধেক ঘর, মানে বিছানাটা যেটা ছিল হয়তো দুটো মানুষ শুতে পারতো, আর বিছানার তলায় দুটো মানুষ শুতে পারতো, আর সামনে অল্প একটু জায়গা ছিল রান্না বান্না করার জন্য। ওই রকম আজকের একটা ঘর থেকে ওখানে একটা ফলের দোকান করে আজ দাঁড়িয়ে নিজের পায়ে একটা ফ্ল্যাট কিনতে পেরেছে, মানে ছোটোখাটো একটা আর কি, মানে কিনেছে আর কি, ওটা নিজের বলে মানে নিজের।
নিজের এরকম বলতে পারো আর কি, সেরকম একটু জিনিস আর কি কিনতে পেরেছে। যাই হোক, ওদিকে টুকটাক কাজকর্ম সেরে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা দেখো এখানে পরিষ্কার করতে এলাম। আসলে কি বলো তো, এই যে ঘর খোলা হলো, এবার তো ধুলোবালির কাজ আরম্ভ হবে, তাই না? ঘরের ভিতরে ওই জানালার পর্দাগুলো সবসময় দিয়ে রাখি গ্রিলের, আর এখানে এই বালিশগুলো গুছিয়ে দিলাম। আর প্রচুর মানে অনেক যে বালিশগুলো ছিল সেগুলো সব মুড়ে মাড়ে আমি বক্স খাটের মধ্যে আর কি রেখে দিয়েছি। মানে কষ্ট হচ্ছে একটু, কিন্তু তার সাথে সাথে না আনন্দটাও অনেক হচ্ছে। যে আনন্দটা এত পরিমাণ মানে আছে মনের ভিতরে, সেই জন্য কষ্টটা একটু মানে কষ্টটাকে আর কষ্ট বলে মনে হচ্ছে না। তোমরা হয়তো অনেকেই বলবে যে ছাদ পড়ছে, ছাদ হবে, তাহলে কষ্ট কিসের, আনন্দ হওয়ারই তো কথা। কি বলো তো, মানে ছাদটা তো হবে, তার একটা যেমন আনন্দ আছে, এই ছাদটা করতে গেলে না অনেক কিছু না ভাঙা পড়বে, যেগুলো নিজের হাতে টুকটুক করে সাজিয়েছিলাম ঘরটাকে আর কি। সেই জন্যই আর কি একটুখানি কষ্টটা হচ্ছে, অন্য কিছু না। যদি কিছু ভাঙা না পড়তো, ভাঙা না পড়ে যদি হচ্ছে ঘরটা তৈরি হতো, তাহলে হয়তো কিছু মনে হতো না। যেগুলো নিজের হাতে অল্প অল্প করে গুছিয়ে করা না, আমার শখ করে যে জিনিসগুলো করা আর কি, সেগুলো যখন ভাঙা পড়বে না তখন খুব খারাপ লাগে, বিশ্বাস করো। মানে আনন্দ হয়, তার মধ্যে থেকেই খারাপ লাগাটা যেন বেশি আর কি মনের ভেতর চলে। যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা। আর এখানে দেখো আমার পিকুবাবুকে সারাক্ষণ পড়তে বসে দুষ্টুমি করেই চলেছে। চলো তাহলে, টাটা।